বেশ সুন্দর লাগছে না বলুন? হ্যাঁ, বৃষ্টির পরও প্রচণ্ড রোদ উঠেছে আজকে। এখন বেশ বেলা হয়েছে, মোটামুটি বারোটা সাড়ে বারোটা বাজে। এই সকাল দিকে সংসারে কাজে কর্মে, মেয়েদের পড়াশোনা এসবের জন্য আর ছাদে আসা হয়নি। তো ছাদে এসে দেখছি প্রচুর গাছে ফুল ফুটেছে, আবার অনেক অনেক গাছেই ফুল নেই, এখন তো বর্ষাকাল চলছে। তবে যে কটা গাছে ফুল আছে তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে এই ল্যান্টানাটা ধরেছি আপনাদের সামনে। তো এই ল্যান্টানা গাছটাতে দেখুন বেশ ফুল আছে, ভালো লাগছে খুব। আর হলুদ ল্যান্টানাটাতেও কিছু কিছু ঝরে গেছে বৃষ্টির কারণে। আবার দেখুন এই ছোটো ছোটো বার্ডসগুলো আসছে, এই যে দেখুন, এই যে দেখুন ছোটো ছোটো বার্ডস আসছে। হ্যাঁ, ছোটো ছোটো বার্ডস আসছে। এই যে দেশি ভ্যারাইটি ল্যান্টানাটাতেও ছোটো ছোটো বার্ডস আসছে, এই যে দেখুন, দেখুন, এই দেখুন। তারপর এই যে দেখুন একদম ছোটো ছোটো, তো বুঝতে পারছেন কি, চেষ্টা করছি তো দেখানোর। এই যে দেখুন এইরকমভাবেই। তবে এখন সচরাচর গাছে ফুল একটু কমই ফোটে, কেন কি বৃষ্টি পড়ছে তো বর্ষাকাল। এখন গাছ কি করে, ও নিজেকে বৃদ্ধি করে। হ্যাঁ, মানে বৃষ্টির জলে যেহেতু প্রচুর মিনারেলস থাকে, তো মিনারেলসের কারণে গাছ নিজেকে বৃদ্ধি করে। দেখবেন পাতা খুব সবুজ সতেজ হয়ে যায়। তারপর প্রচুর বাড়ে গাছ, এই সময় প্রচুর বাড়ে, পাতা বড় বড় সাইজে বড় বড় হয়ে যায়। সেজন্য নিজেকে বৃদ্ধি করে বলে ফুলটা, ফুলের সংখ্যাটা কমিয়ে দেয়। তো এর মধ্যে আর কি টবের গাছগুলো আর কি যেটুকু ফুল দিয়েছে সেটুকুই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, যে ফুলগুলো আছে সেগুলোই। তো দেখুন এগুলোতে দিব্য ফুল আছে, বৃষ্টির কারণে বেশ কিছু ফুল ঝরে গেছে। তো এখন বেলার দিকে এসেছি তো একসঙ্গে সব কটা গ্রো ব্যাগ আমি রেখে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে না? এইটা দেখুন কি সুন্দর লাইট, ভীষণ লাইট, এটা লাইট ডিপ সব এক জায়গাতে রেখে দিয়েছি, বেশ মিষ্টি লাগছে দেখতে। আর এই দিকটাতে তো আমার এইগুলো তো বেশ ঝরে গেছে, আবার কিছু কিছু আছে, যেমন এই গাছটার ফুলটা ঝরেনি, এটা একটা গ্রো ব্যাগে, গ্রো ব্যাগ নয়, আটটা প্যাকেটে আছে, ছোট্ট প্যাকেটে কত ফুল ফুটেছে দেখেছেন? সবগুলো ছোটো ছোটো প্যাকেটে লাগানো আছে, কোনোটা প্যাকেট, কোনোটা ছোটো ছোটো গ্রো ব্যাগ, এইসবই। আর চাপাগুলো তো ওই তো ওইরকম অবস্থা, ফুটে আছে, ঝরছে, এইসব হচ্ছে। আর আপনাদের যখন বোগেনভেলিয়া ভিডিও করেছিলাম তখন বলেছিলাম বোগেন এই দুটো বোগেনভেলিয়া গোড়ায় যেই নয়নতারাগুলো গজিয়েছে সেগুলো যখন আমি কালারটা দেখে আলাদা আলাদা জায়গায় বসাবো। তো এই দেখুন আজকে একটা ফুটেছে ওর মধ্যে, আবার কালারটা বেশ সুন্দর হাইব্রিডের মতো। তো এটাকেও ভাবছি তুলে একটা গ্রো ব্যাগে স্থান দিতে হবে ওর। বাকিগুলো যখন কালার হবে, এটাও বেশ ভালো লাগছে দেখে, কুড়িটা সিডসটা দেখে ভালো লাগছে, জানি না কালারটা কী হবে, কালারটা যদি ভালো হয় এটাকেও তুলে দেবো ওখান থেকে। বাকি বোগেনভেলিয়া নিয়ে কিছু বলার নেই, এখন তো পাতা হচ্ছে, ঝাড়ালো করার চেষ্টা করছি। এপাশেও কিছু নয়নতারা আছে, এই দেখুন, এই যে এই নয়নতারাগুলো ফুটেছে বেশ ভালোই। লতানো জুঁই তো সকালে আমার হাজব্যান্ড ছাদে এসে কিছু ফুল তুলেছে, জুঁই টুইগুলো, ওগুলোতে আবার, ওগুলো আবার কাল ফুটবে। এই যে কিছু ফুটেছে, কিছু নেই, কিছু আছে কিছু নেই, এই অবস্থা। এরা তো আছেই, এদের কথা তো বলতে হবে না নতুন করে।
মিলিও তাই, মিলিরও একই অবস্থা, মিলি তো ফুটেই থাকে, বারো মাস ফুটে থাকে, বারো মাস ফুটে থাকে। হ্যাঁ, আর যেটা ফুটেছে সেটা হচ্ছে এই যে দেখুন তরুলতা, বেশ সুন্দর, আমার কাছে লালটা আছে। হ্যাঁ, এটা আর একটা কালার হয় সাদা, কারো কাছে যদি থাকে আমি অবশ্যই সংগ্রহ করবো, আমাকে জানাবেন। হ্যাঁ, সিডস নেবো তাহলে। আর এটা অপরাজিতাটা ফুটেছিল, এই দেখুন কালকে পরশু ফুটেছিল, মরে গেছে, আজকে নেই। তারপরে এই যে বুদ্ধচুরির কথা তো বলতে হবে না, অগণিত ফুল, অগণিত ফুল, মানে বলে শেষ করা যাবে না, ভরে ভরে ফুল দেয়। আর এই যে এটা হচ্ছে আমার রুয়েলিয়া, আরও দুটো কালার হয়, হোয়াইট আর লাইট পিঙ্ক। আমার কাছে এই কালারটাই আছে, আপনাদের কাছে কি কালার আছে জানাবেন কিন্তু। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে ইয়েলো রেইন লিলিটা, দেখুন কি সুন্দর সিডস হয়েছে। আমি এই সিডসটা কালেক্ট করতে চাইছি, দেখি যদি এর থেকে আরও চারা তৈরি করা যায়, চেষ্টাই থাকবো। আর এটা হচ্ছে ওই যে কি বলে অপরাজিতাটা, এটা সাদা পাতি অপরাজিতা, একটাই ফুটে আছে এখন। সকালবেলা আমার হাজব্যান্ড পুজোর জন্য কিছু তুলে নিয়ে গেছে। আর এই যে বোতাম ফুলের আর একটা কালার হয় সাদা, আমার কাছে এই পার্পেলটাই আছে, এটাও বেশ ভালো লাগে। যদি সাদাটা কারো কাছ থেকে পাই আমি অবশ্যই সংগ্রহে মানে সংগ্রহে থাকবো, চেষ্টা করবো সংগ্রহ করার। হুম, আর এই যে এই বর্ষা চলাকালীন আমি এই কাজটা করেছি বুঝলেন তো, সেটা হচ্ছে এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো দেখছেন না, আটার প্যাকেট, বিভিন্ন সব আসবাবপত্র সরঞ্জামের প্যাকেট, এই প্যাকেটগুলোতে আমি মোরগঝুটি ফুলের গাছগুলো সব এটাতে সিডস ছড়িয়েছিলাম, বেরিয়েছিল। এর মধ্যে দুটো রেখেছি, বাকিগুলো সব এই প্যাকেটে প্যাকেটে আলাদা করে বসিয়েছি, মাটি, গোবর সার আর বালি দিয়ে। হ্যাঁ, ও হ্যাঁ, আর এই কাঠের তুষগুলো আছে, আর কিছু না, এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি আলাদা আলাদা করে। এখানেই পার্মানেন্ট। শীতকালে এই ফুলগুলোতে প্রচুর ফুল ফুটবে, মাঝে মাঝে শুধু মিক্সার দেবো, এখন দেবো না, তবে আর একটু বড় হয়ে যাক, বর্ষাটা কাটুক, তারপর খোলপাতা জল আর মিক্সার এই দিয়েই বড় করবো। এই কাজটা আমি মানে এই বর্ষা চলাকালীন এই এক সপ্তাহের ভেতর করেছি, দেখিয়ে দিলাম। আচ্ছা, আর যেটা করেছি, এই তো রঙ্গন টঙ্গন এইসবগুলো ফুটে আছে, ওইদিকে ওইটা ফুটে আছে। এইটা না দারুণ ফুল একটা, মানে এত ফোটে এত ফোটে বলে শেষ করা যায় না, বুঝলেন তো। আর এই যে রঙ্গন টঙ্গন এসবগুলো হচ্ছে। তবে যেটা অবাক কাণ্ড সেটা হচ্ছে এই যে এটা দোলন চাপাটা এত এত তাড়াতাড়ি কুড়ি আসে না, কিন্তু এবছর দেখুন কত তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে দোলন চাপায়। আমি দোলন চাপা নিয়ে একটা আলাদা ভিডিও করবো। এই দেখুন প্রত্যেকটা ডালে ডালে কুড়ি চলে এসছে, এত তাড়াতাড়ি আসে না, কিন্তু এবছর চলে এসছে একটু তাড়াতাড়ি, বৃষ্টিটা অতিরিক্ত হচ্ছে তো। আর এইদিকে দেখুন এই যে ডালটা পড়েই গেছে, এই এটাকে বলে যত সম্ভব ব্লু টগর বলে এটাকে সবাই। এই ব্লু টগরটাও দেখুন কত কুড়ি আছে, ফুল আছে, সব আছে। এই যে ব্লু টগরটাও ভালো। এই গাছটা তো গ্রোথ নিচ্ছে বলে আর ফুল দিচ্ছে না, বর্ষাকালে ম্যাক্সিমাম গাছ গ্রোথ হয়, গ্রোথিং টাইম বলে ফুলটা কম হয়, আর কিছুই না। মিনারেলস থাকে প্রচুর। এই যে দেখুন এই পেন্টাসটায় ফুল আছে, এই দেখুন ফুলটা দেখাতে পারলাম। এই এই প্যান্টাসটায় ফুল নেই, ও এখন বাড়ছে, দেখেছেন কচি কচি পাতা ছেড়ে কেমন বাড়ছে দেখুন, গাছ খালি বেড়ে উঠছে। অ্যালামন্ডা তো এখন বলার কথা না, পুরো ভরপুর সিজন চলছে যাকে বলে। এটা হচ্ছে আমার হোয়াইট কালার অ্যালামন্ডাটা বলেছিলাম, দেখুন আগে কালকে ফুলটা ফুটেছিল, আজকে আর নেই, কিন্তু কুড়ি আছে প্রচুর। এই যে প্রচুর কুড়ি আছে।
দত্তপ্রিয়া সম্পর্কে তো কিছু না বলাই ভালো, বারো মাস তিরিশ কাল ফুল দেয়। হুম, এই তো এটা, এই কলকে টলকে এইসবগুলো হচ্ছে। পুজোর জন্য সকালবেলা বেশ কিছু তোলা হয়েছে, একটা দুটো করে রেখে দিতে হয় বলে রেখে দিয়েছে, সেগুলোই দেখাচ্ছি আপনাদের। আর এ রজনীগন্ধার স্টিক একটা উঠে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, আর এটা হবে। এই দেখুন, এটা আমার মানে থোকাটা নয়, পাতি রজনীগন্ধাটা, মানে আর একটা হয় না ডবল পেটাল, এটা সিঙ্গেল পেটাল রজনীগন্ধা। এই তো। আর আর একটা নতুন ফুল আপনাদের দেখাই। কেউ কি এই ফুলটার নাম জানেন? যদি নাম জেনে থাকেন তো আমাকে জানাবেন তো, এই ফুলটার নাম কি? আমি না জানি না। এটা দেখবেন নিচে আমার একটা জুঁই আছে, দেখেছেন কি? ওই ওই জুঁইটারও নাম জানি না আমি, সাদা রঙের ওই রকম টাইপের দেখুন এটা ডিজাইনটা, কিন্তু এটা লাইট পিঙ্ক কালার, দেখুন, দেখেছেন? আর একটা মাথাতে এর কুড়িটা আছে, এই যে দেখুন, এরকম টাইপের কুড়ি হয়, লম্বা লম্বা করে একসঙ্গে অনেক কটা করে ফুল হয়। তো এই গাছটা আমার খুব ভালো লেগেছিলো ফুলের কালারটা দেখে বলে আমি কিনেছিলাম। তো এই তো বর্ষাকাল থেকে ফুল দিতে শুরু করে একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো যদি কেউ জানেন আমাকে জানাবেন, হ্যাঁ। আর এই যে ব্লিডিং হার্ট ফুটে আছে। তো আজকে তো আপাতত গাছে এইটুকুই আপডেট। আপডেট মানে এই কয়েকটা ফুলই ফুটেছে, যে না হাসনুহানা আছে, গাছগুলো না সব লতায় পাতায় ঢুকে গেছে বলে আর দেখাতে পারছি না। এই দেখুন হাসনুহানা কীরকম কুড়ি এসেছে, এই যে দেখুন কীরকম কুড়ি এসেছে, দেখেছেন? এই আর একটা ডাল, এই যে দেখুন, এই যে কলকে গাছের এখানে ঢুকে গেছে হাসনুহানাটা বলে দেখাতে পারছিলাম না। এটা মানে সে প্রচুর লম্বা লম্বা কুড়ি হয়েছে, এরকম সরু সরু করে ফুল ফুটবে আর দুর্ধর্ষ সেন্ট হবে। সন্ধ্যেবেলা এলে প্রচুর সেন্ট পাওয়া যায়। হাসনুহানা একটি সুগন্ধি ফুলের গাছ, তো এটাও আমার কাছে আছে, দেখালাম আজকে আপনাদের। তো এই আর কি। এই ফুলটা যদি কেউ নাম জেনে থাকেন প্লিজ আমাকে জানাবেন কমেন্টে। আমি এই ফুলটার নাম জানি না সত্যি করে, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ ভীষণই সুন্দর। তো ভিডিওটা অযথা লং করবো না। করবিগুলো এখন ফুল নেই, করবিগুলো এখন লম্বাই বাড়ছে, এখন গাছের বৃদ্ধি হচ্ছে। ম্যাক্সিমাম গাছেরই এই সময় গ্রোথিং টাইম, বৃদ্ধি হয়। তবে কিছু কিছু গাছে ফুল আছে, সেগুলোই দেখালাম যে আজকে আমার ছাদ বাগানে এই ফুলগুলো ফুটেছে, সেটাই আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। এই যেমন ধরুন জবা গাছে ওই যে একটা ফুল ফুটেছে, বাকিগুলোতে আর সেরকম ফুল টুল নেই। এই যে এই জবাটা ফুটেছে দুটো, ওইদিকে আমার ওই কী বলে সিডসের জবাটাও ফুটেছে দেখছি দুটো। এরকম লক্ষ্মী জবাটা কাল ফুটেছিল, আজকে একটাও ফুল নেই। কিংবা ও তো ফুটেছিল একটা, সকালবেলা বোধহয় আমার হাজব্যান্ড তুলে নিয়েছে, একটা ফুটেছিল লক্ষ্মী জবা। তো যাই হোক, এইরকমই এখন অল্প স্বল্প করেই ফুল দেবে, কারণ গাছের এখন গ্রোথিং টাইম, ওরা প্রচুর পরিমাণে বৃষ্টির জলের মিনারেলসটা সংগ্রহ করে নিজেদের বৃদ্ধি করছে। তো যাক, এটাও দরকার, গাছের বৃদ্ধিটাও তো খুব ইম্পর্টেন্টস গাছ সুস্থ থাকার জন্য। এই যেমন দেখুন না কি সুন্দর কচি কচি পাতা হয়েছে, গাছগুলো বাড়ছে এবার। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। যে কয়েকটি গাছে ফুল আছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি এর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, একটি সুন্দর ফুল দেখিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।